বৃষ্টির দিনে কেমন দেখায় আইয়ুবপুর ক্যাপ্টেন এবি তাজুল ইসলাম উচ্চ বিদ্যালয়, দেখাতে চেষ্টা করছি ইনশাআল্লাহ। পানিতে পরিপূর্ণ হয়ে গেছে মাঠটি। ওয়াও। প্রাণের বিদ্যালয়, আইয়ুবপুর ক্যাপ্টেন এবি তাজুল ইসলাম উচ্চ বিদ্যালয়। অসাধারণ পরিবেশ আজকে। Wow, amazing. কিছুটা বৃষ্টি আভাস বাংলাদেশের আকাশে। অনেকদিন পর, অনেকদিন পর বাংলাদেশে আজ বৃষ্টি হচ্ছে। যদি বলি, দেখুন, বৃষ্টিতে কেমন দেখায় জমিগুলো। অসাধারণ। আইয়ুবপুর ক্যাপ্টেন এবি তাজুল ইসলাম উচ্চ বিদ্যালয়ের চারতলা ভবন থেকে আসলে দেখাতে চেষ্টা করছি। অসাধারণ লাগছে আসলে আমাদের যে স্কুলটি, সেখান থেকে অর্থাৎ বৃষ্টি কিন্তু আজকে অনেক দিন পর, মাঠ কিন্তু এখনো ভিজছে না। হ্যাঁ, দেখুন, বৃষ্টি, হালকা বৃষ্টি হচ্ছে। এদিকে বৃষ্টি হচ্ছে হালকা আসলে। অসাধারণ পরিবেশ আজকে। Wow, amazing. কিছুটা বৃষ্টি আভাস বাংলাদেশের আকাশে। অনেকদিন পর, অনেকদিন পর বাংলাদেশে আজ বৃষ্টি হচ্ছে। যদি বলি, দেখুন, বৃষ্টিতে কেমন দেখায় জমিগুলো।